আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Army nursing college Comilla army nursing কলেজের সার্কুলার প্রকাশিত হয়ে গেছে এবং এই সার্কুলার কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে যে এখানে তুমি যদি বিবাহিত হও, তোমার বয়স যদি 22 বছরের বেশি হয় এবং তুমি যদি ছেলে হও তাহলে তুমি আবেদন করতে পারবা না। শুধুমাত্র মেয়েদের জন্য হচ্ছে আর্মি নার্সিংয়ের রাস্তা খোলা আছে। টোটালি বাংলাদেশে বর্তমান আপডেটেড তথ্য অনুযায়ী প্রায় 310টা হচ্ছে আসন রয়েছে। এর মধ্যে নার্সিং কলেজ আছে, আর্মি নার্সিং কলেজ আছে টোটাল 6টা। তোমার ঢাকা আর্মি নার্সিং কলেজ, তোমার Comilla army nursing college, Rangpur army nursing college, Chattogram army nursing college, এরপরে তোমার বগুড়া আর যশোরে। তো এই প্রত্যেকটাতে হচ্ছে 50টা করে তোমার আসন থাকতেছে। শুধু ঢাকার মধ্যে হচ্ছে যেটা আর্মফোর্স মেডিকেল ইনস্টিটিউট ঢাকা সেনানিবাসে রয়েছে, ওইখানে হচ্ছে তোমার হচ্ছে 60টা আসন রয়েছে। তো ওভারঅল এগুলোই হচ্ছে আর্মি নার্সিং কলেজ। এখন কুমিল্লা আর্মি নার্সিং কলেজে সার্কুলারটা প্রকাশিত হয়ে গেছে, যখন আমি এই ভিডিওটা তুমি বানিয়েছি তখন পর্যন্ত তাদের কিন্তু হচ্ছে 11তম ব্যাচ অলরেডি হচ্ছে রানিং। এবং হচ্ছে এখানে শুধুমাত্র বিএসসি নার্সিংয়ে তোমার ভর্তি পরীক্ষা দেওয়া যাবে। এখানে ডিপ্লোমা বা মিডওয়াইফারিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ নেই এবং ছেলেরা দিতে পারবে না। আর যেহেতু bsc in nursing আমরা জানি সরকারি যে এই নার্সিং কোর্স রয়েছে বিএসসি, সেটাও 4 বছর, এটাও 4 বছর। এখানে তোমার বয়স 22 বছরের বেশি হওয়া যাবে না এবং 1 জুন 2025 অনুযায়ী 22 বছর। তোমার ওজনের একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে, ওজন, উচ্চতা, বুকের মাপ, শ্রবণ শক্তি, দৃষ্টি। তো এক্ষেত্রে হচ্ছে নর্মালি দৃষ্টি স্বাভাবিক থাকাটা বাঞ্ছনীয়, অনেক বেশি হেরফের না হলে তেমন বেশি সমস্যা হয় না। এবং এক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করে ভাই আমি তো চশমা ইউজ করি, তো চশমা ইউজ করলে সেখানে যদি তোমার মানে মোটামুটি 6 পয়েন্ট হালকা প্লাস মাইনাস হইতে পারে, ওইটা তো ওরা গ্রহণযোগ্য হিসাবে ধরে নেয়। তবে হচ্ছে তোমার হাইটটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যে তোমার হাইটটা হচ্ছে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে কিনা। আর আর্মি নার্সিং কলেজ আরেকটা বিষয়, এই কুমিল্লা আর্মি নার্সিং কলেজে তোমার কিন্তু হচ্ছে থার্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। আমি মার্ক করে রেখেছি 2020, 21, 22 যদি তোমার এসএসসি পরীক্ষা কমপ্লিট করে থাকো তুমি তাহলে হচ্ছে আর্মি নার্সিং কলেজে ভর্তি পরীক্ষা দিতে পারবা। তোমাকে অবশ্যই ইন্টার পাস করতে হবে, শুধু এসএসসি পাস দিলে হবে না। তোমাকে 22, 23 অথবা 24 এই 3 সালে যে কোনো এক সালের মধ্যে ইন্টার পাস করতে পারলে তুমি আর্মি নার্সিং কলেজে ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং অবশ্যই তোমাকে বিজ্ঞান বিভাগে শিক্ষার্থী হইতে হবে। তো এখানে বলে দিচ্ছি শুধু বিজ্ঞান বিভাগ, তুমি আর্টস কমার্স থেকে তুমি এটা আবেদন করতে পারবা না। টোটালি জিপিএ থাকতে হবে 7। তোমার যদি এসএসসি এসএসসি মিলে টোটালি 7 জিপিএ থাকে তাহলে হয়ে যাচ্ছে। এবং অবশ্যই হচ্ছে তোমার বায়োলজিতে 2.50 থাকতে হবে। তুমি অবিবাহিত হইতে হবে, বিবাহিত হইলে চলবে না। বলে দিছি এখানে স্পেসিফিকভাবে বৈবাহিক অবস্থাটা অবিবাহিত। তুমি যখন হচ্ছে এখানে চান্স পাবা তখন হচ্ছে তুমি একদম ফাইনাল যে পরীক্ষা, চূড়ান্ত যেই কোর্সের চূড়ান্ত পরীক্ষা বিএসসি নার্সিংয়ে, সেই চূড়ান্ত পরীক্ষা মানে চূড়ান্ত ফাইনাল পরীক্ষায় তুমি বসার আগ পর্যন্ত তুমি হচ্ছে বিয়ে করতে পারবা না, তোমাকে অবিবাহিত থাকতে হবে। আচ্ছা, তো এখানে আবেদন কিভাবে করবা? সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে, যেহেতু এটা আর্মি নার্সিং আর্মিদের প্রতিষ্ঠান এবং এখানে পড়তে হলে টাকা পয়সা লাগে, তার মানে শুধু ঢাকার মধ্যে যেটা হচ্ছে তোমার arm force medical institute Dhaka সেনানিবাস 60টা আসন রয়েছে, ওইটা সরকারি, ওইখানে পড়তে টাকা লাগে না। তবে বাকি যে 5টা রয়েছে তোমার রংপুর, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর ও বগুড়া, এগুলোতে পড়তে টাকা লাগে। তো যেহেতু এখানে তোমার অনেকটা বলা যায় যে হচ্ছে private army nursing college, so এখানে অনেক টাকা পয়সার একটা ব্যাপার থাকে, সো তোমার ফিনান্সিয়াল অ্যাবিলিটি থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেই হিসাবে সরাসরি ওদের মানে তোমার ফ্যামিলি মেম্বার, বাবা, ভাই বা আত্মীয় স্বজন কাউকে পাঠায়া ওইখানে তুমি হচ্ছে সরাসরি পাঠায়া তোমার এই ফর্ম পূরণ করাটা বেশি বুদ্ধিমানের কাজ হবে। অনলাইনে ওদের এই হ্যাসেলে অনেক কিছু তোমার হয়তো বা ভুল হইতে পারে, বাট এক্সপার্ট কেউ থাকলে সেটা করতে পারো। তো এটা পাঠানো হচ্ছে 15 এপ্রিলের মধ্যে এটা পাঠাইতে হবে। এখানে তারিখগুলো ওরা দিয়ে দিয়েছে একটা ছকের মধ্যে করে যে আবেদন ফর্ম দেওয়ার শেষ তারিখ হচ্ছে 15 এপ্রিল। আর তুমি অলরেডি দেওয়া শুরু হয়েছে, 1 মার্চ থেকে দেওয়া শুরু হয়েছে। তোমার ভর্তি পরীক্ষা হবে 3 মে। তোমরা জানো মেইন সরকারি নার্সিং ভর্তি পরীক্ষা হচ্ছে 25শে এপ্রিল হচ্ছে সরকারি নার্সিং ভর্তি পরীক্ষা। আর এখানে তোমার ভর্তি পরীক্ষাটা নেবে হচ্ছে ওরা 3 মে। তার মানে এটা কিন্তু পুরো আলাদা করে ওরা ভর্তি পরীক্ষা নিচ্ছে, যদিও এটা বেসরকারি, বেসরকারি হওয়া সত্ত্বেও এখানে আলাদা করে এখানে ভর্তি পরীক্ষা নিচ্ছে। এছাড়াও এখানে কয়েকটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এইসব নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো ওদের, এবং তাদের ওয়েবসাইটে গেলেও তুমি আপডেটগুলো প্রকাশ করতে পারবা। আর এখানে একটা কথা বলে দিচ্ছে, তুমি যে কষ্ট করে কুমিল্লা যাবা আসবে, এটার জন্য তোমাকে এক্সট্রা কোনো টাকা পয়সা দিবে না। আর এখানে পড়াকালীন সময় তুমি অন্য কোনো প্রতিষ্ঠানে পড়তে পারবা না, মানে তুমি ন্যাশনালে বা অন্য কোনো ইউনিভার্সিটিতে পড়তে পারবা না। তুমি যখন আর্মি নার্সিংয়ে পড়তেছো শুধু আর্মি নার্সিংয়ে পড়তে হবে। আর এখানে লাইফটা অনেক বেশি ডিসিপ্লিন থাকতে হয়, ওয়েল ডিসিপ্লিন থাকতে হয়। ওদের ওয়েবসাইটে গেলে ভালো করে বুঝতে পারবা এটা। এখানে তোমার টোটাল 100 মার্কে হচ্ছে এমসিকিউ হবে। অ্যাগেইন এমসিকিউ মানে তোমার এমসিকিউ দাগাইতে হবে, কোনটা হচ্ছে চারটা উত্তরের মধ্যে কোনটা সঠিক, এরকম হচ্ছে তোমার 100 মার্ক থাকবে। তবে কোনটায় মান বন্টন কত এটা আলাদা করে বলে নাই। বাংলা, ইংরেজি, গণিত, জীববিজ্ঞান, রসায়ন, সাধারণ জ্ঞান। তো এই বিষয়গুলোর উপরে তোমার হচ্ছে তোমার প্রশ্ন হয়ে থাকবে। আর তোমার আগে মেইন ফোকাস করতে হবে লিখিত পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষাটা তুমি এখন আপাতত মাথায় আনলে প্যারা খাবা। আপাতত মেইন ফোকাসটা করো লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষার জন্য আমি তোমাদেরকে একটা হচ্ছে বেটার সলিউশন দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে তুমি যদি বিব্রেইনারে আমাদের হচ্ছে ইয়েতে চলে আসো, ইউটিউবে তুমি bebrainer nursing লিখে সার্চ করো, তাহলে ফ্রি ক্লাস পেয়ে যাবা। আমাদের যে ফ্রি কোর্স রয়েছে, ফ্রি কোর্সের ক্লাসগুলো করলে তুমি একদম কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে কেমন প্রশ্ন আসে, কোন জিনিসগুলো পড়তে হবে না পড়তে হবে, ক্লিয়ার আইডিয়াটা তুমি পেয়ে যাবা। এখানে খুব সুন্দর করে এখানে এগুলো পেয়ে যাবা। সো ইউটিউবে bebrainer nursing লিখে সার্চ করলে তোমরা আমাদের এই প্লেলিস্ট বা আমাদের প্লেলিস্ট সেকশনে গেলেও এটা পেয়ে যাবা। আর্মি নার্সিং কলেজ কুমিল্লা, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। তুমি তাদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ। এখানে এসেও তুমি নোটিশ বোর্ডে গেলে তুমি তাদের হচ্ছে যে ফাইনাল সার্কুলার, সেই সার্কুলারটা দেখতে পাবা। এই যে দেখতে পাচ্ছ সার্কুলারটা, তো যেটা আমি অলরেডি তোমাদেরকে দেখাইলাম, এই যে হচ্ছে ওদের সার্কুলার। এবং হচ্ছে এখানে তুমি তাদের admission এর ফর্ম ভর্তি যেটা পূরণ করে তোমাকে পাঠাইতে হবে সেটাও কিন্তু এখানে দিয়ে রেখেছে। দেখো এখানে কিন্তু আবেদনকারী ছবি কিন্তু 3 কপি ছবি এখানে পিন দিয়ে জোড়া লাগাইতে হবে। সে অনেক কিছু ব্যাপার থাকে। তো সরাসরি তুমি হচ্ছে ওইখানে গিয়ে করাটা বুদ্ধিমানের কাজ হবে যদি তুমি আর্মি নার্সিং কলেজে তুমি পড়তে চাও। ওকে, সো এটা অনেকেই জানে না, সো তাদের জন্য আমি এটা দেখাই দিলাম। এখানে আর কি কি ডকুমেন্ট নিয়ে যাইতে হবে সেটাও কিন্তু এখানে বলা আছে। সো এই জিনিসগুলো তুমি একটু দেখে নিতে পারো। আর আমাদের বিব্রেইনার অ্যাপের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর করে আমাদের এই নোটিশ সেকশনে সবগুলো জিনিসগুলো কিন্তু আমরা দিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ সরকারি নার্সিং কলেজে ভর্তির জন্য যা যা তথ্য লাগে, কুমিল্লা আর্মি নার্সিং কলেজ থেকে শুরু করে যতগুলো আর্মি নার্সিং কলেজ আছে সবগুলোর জন্য কিন্তু আমরা নোটিশ আমাদের অ্যাপের মধ্যে দিয়ে দিয়েছি। সো এগুলো তোমরা মোটামুটি যদি ফলো করতে পারো, that will be enough তোমাদের ওভারঅল এই আর্মি নার্সিং কলেজ কুমিল্লার জন্য কমপ্লিট একটা তোমাদের পরামর্শমূলক ভিডিও। আশা করি তোমার ক্লিয়ার একটা আইডিয়া পেয়েছো যে আর্মি নার্সিং কলেজ কুমিল্লা ব্যাপারে যাদের মনে প্রশ্ন ছিল। আর এখানে একটা কথা বলা আছে যে এটা কিন্তু সম্পূর্ণ আবাসিক, মানে তোমাকে আবাসিক থেকেই পড়তে হবে, বাইরে থাকা যাবে না, কারণ ওদের একদম ডিসিপ্লিন লাইফের মধ্যে ওখানে থাকতে হয়। তো এই কয়েকটাই ব্যাপার ছিল। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সামনে আমাদের ইউটিউব চ্যানেলে নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড আরও অনেক অনেক তোমার পরামর্শমূলক ভিডিও তুমি পাবা এবং ভর্তি প্রস্তুতির জন্য অনেক ক্লাস পাবা। তো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।